রবিবাসর নির্বাচনী প্রচারে মুর্শিদাবাদের কান্দিতে হাজির হয়েছেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান এদিন কান্দি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে পায়ে হেঁটে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি সঙ্গে ছিলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার সহ দলের সক্রিয় কর্মী এবং সমর্থকেরা যদিও তার এই প্রচারে তিনি জনসাধারণের কাছে ভোট প্রার্থনা করার কতটা সুযোগ পাচ্ছেন সে বিষয়ে যথেষ্টই সন্দেহ রয়েছে কারণ ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন সেনানায়কের সামনে পেয়ে অটোগ্রাফ হুড়োহুড়ি পড়ে যাচ্ছে জনসাধারণের মধ্যে সেই সামলাতেই হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানকে तो बहुत प्यार वो प्यार मिला है देके देके है में हमेशा बढ़ोतरी तो पब्लिक का पास तो कैसा बोल रहा था था। है आप गुजरात ऐसी आए गोधरा खाद के बारे में कुछ नहीं बोल रहे हो वो तो हम बोल रहे हो तो क्रिकेट प्यार है हम है तो स्टैंड है, है, हाँ है तो ब्यूरो तो रिपोर्ट उत्तर प्रहरी